হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি বন্ধুদের সাথে একত্রিত হইয়া আপনাদের এই কাশপুরের যে নদী আছে, নদীটার নাম কি? শীতলক্ষা নদীর পারে 10 জন 8 জন 12 জন বন্ধু নিয়ে রওনা হয়েছে। শীতলক্ষা নদীতে গিয়া গোসল করবে। নদীর ঘাটে যখন গেছে, পুকুর ঘাটে যখন গেছে, এমত অবস্থায় 10 জনের ভিতরে 9 জন বন্ধু পাঞ্জাবিটাও খুললো, জামাটাও খুললো, গেঞ্জিও খুললো, লুঙ্গিও খুললো, এক পোশাক জন্মদিনের পোশাকটা পরিয়া খালি গায়ের ভিতরে সব নদীতে ঝাঁপ দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল ছোট অবস্থায় নবীর সুন্নতকে কেমন আঁকড়িয়ে ধরেছে। এমত অবস্থায় ইমাম আহমদ ইবনে হাম্বলকে ডাক দিয়া বলে, দোস্ত আয় আয় আয়, তুইও সব পোশাকগুলো খুলে ফেল। পোশাকগুলো খুলিয়া পানির ভিতরে লাফ দে। এমত অবস্থায় ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলে, না, আমি পোশাক খুলতে পারবো না, অতএব আমার পক্ষে নবীর সুন্নত ছেড়ে দেওয়া সম্ভব না। এবার 9 জন বন্ধু ডাক দিয়া বলে, রে আজকে থেকে তোর সাথে দিলাম আরি, তুই একা একা চলে যা তোর বাড়ি, তোর সাথে আমরা কিন্তু আর নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন বাসার ভিতরে, বাড়িতে চলে গেছে, বন্ধুরা দিছে আরি। ইমাম আহমদ ইবনে হাম্বল চলে গেছে তার বাড়ি। রাত্রেবেলা ঘুমাইছে, ঘুমের ঘরের ভিতরে ইমাম আহমদ ইবনে হাম্বল স্বপ্নের ভিতরে দেখতেছে, তাকে স্বপ্নের ভিতরে এসে ওই মদিনা থেকে আপনার আমার নবী ডাক দিয়া বলতেছে, আহমদ ইবনে হাম্বল, তুমি কি এত মনে কষ্ট পাইছো? তোমার বন্ধুরা তোমাকে তাড়াইয়া দিয়েছে আমার সুন্নত জিন্দা করার জন্য। তুমি যখন আমার নবী, আমি নবী মুহাম্মদের সুন্নত জিন্দা করছো, আর তোমাকে তারা তাড়িয়ে দিয়েছে, বন্ধু থেকে খারিজ করে দিয়েছে, কোনো টেনশন করিও না, তোমার বন্ধুরা তাড়াইয়া দিলে কি হইছে, আমি মোহাম্মদ তোমার বন্ধু হইয়া গেলাম। শুধু কি তাই না, ডাক দিয়া বলে, তুমি ক্লাসের ভিতরে পড়া কম পারো, করো। আমার ইমাম আহমদ ইবনে হাম্বল হা করেছে, এমত অবস্থায় আল্লাহর নবী মুখ থেকে কিছু লালা মোবারক ওই ইমাম আহমদ ইবনে হাম্বলের জিহ্বার ভিতরে দিয়ে দিয়েছে। সকালবেলা ঢুক গেলার সাথে সাথে ফজরের আজান হয়েছে, নামাজ হয়েছে। ক্লাসের ভিতরে যখন গেছে, ওস্তাদে পড়াইতেছে যা, এবার ওস্তাদে যা পড়ায় আহমদ ইবনে হাম্বল তার চাইতে বেশি বলে। ওস্তাদে পড়ায় সূরা ফাতিহা, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ, সে বলে আর রহমান। ওস্তাদে বলে মালিকি ইয়াউমিদ্দিন, সে বলে ইয়াকা না'বুদু। ওস্তাদের চাইতে ছাত্র আরো বাড়ায়া বাড়ায়া বলতেছে। ওস্তাদ মনে মনের ভিতরে ভয় পাইতেছে, কোন রকম হাত পাও কাঁপিয়া ক্লাস শেষ করছে। শেষ করে আহমদ ইবনে হাম্বলকে হুজরার ভিতরে, কামরার ভিতরে ডাক দিছে। ডাক দিয়া কয়, কি ব্যাপার, তুমি তো আগের আহমদ ইবনে হাম্বল না, তুমি কে? তোমার সাথে কি ঘটনা ঘটছে বলো। ডাক দিয়া বলে, রে ওস্তাদ সাহেব, গতকালকে আমি বন্ধুদের সাথে শীতলক্ষ্যা নদীতে গোসল করতে গিয়েছিলাম। বন্ধুরা বিবস্ত্র অবস্থায় পানির ভিতরে ঝাঁপ দিয়েছে, কিন্তু আমি ঝাঁপ দিতে পারি না। আমি নবীর সুন্নত জিন্দা রেখেছি, সুন্নতটা ছেড়ে দিই নাই। এই জন্য নবীজি আমাকে স্বপ্নের ভিতরে তার বন্ধু বানায়া নিয়েছে, আর লালা মোবারক আমার জিহ্বার ভিতরে দিয়েছে। ওস্তাদ বুঝতে আর বাকি নাই, ডাক দিয়া বলে, রে আহমদ ইবনে হাম্বল, আর কিছু নয়, ওই লালার মধ্য দিয়া তোমার সিনার ভিতরে আল্লাহ তাআলা ইলমে নববী ঢুকাইয়া দিয়েছে।